আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম। আজকে আপনাদের কিছু পরামর্শ দিচ্ছি যেগুলা আপনাদের দৈনিক উপকারে লাগবে এবং আপনাদের ঘরের মাঝে এই কয়েকটা ঔষধ, প্রাথমিক ঔষধগুলা ঘরে রাখলে আপনার যেই কোনো সময় যেই কোনো প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আপনার একটু কাটা ছেঁড়া গেছে বা ক্ষত হয়ে গেছে, তখন আপনি ঘরের মাঝে একটু নিজে প্রাথমিক চিকিৎসা করার জন্য যেমন অ্যান্টিসেপটিক কিছু উপাদান ঘরে রাখতে পারেন, যেমন Savlon, Biodine, Dettol, antiseptic cream. এগুলা যখন আপনার ঘরে রাখবেন তখন আপনার অতি দ্রুত ওই কাটা স্থানের মাঝে পরিষ্কার করে লাগিয়ে দিতে পারেন। যেমন পরিষ্কার করতে গেলে তো প্রথমে অ্যান্টিসেপটিক, স্যাভলন, ডেটল, বায়োডিন এগুলা লাগবে। তখন আপনি একটু তুলা নেবেন, এই তুলা দিয়ে স্যাভলন দিয়ে আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর ওখানে আপনি অ্যান্টিসেপটিক ক্রিম আছে, বায়োডিন, ট্যাগো, ব্যাকট্রোসিন, বাজারজাতকরণ, এই ক্রিমগুলো যে কোনো একটা ক্রিম আপনি রাখলেন, ওই ক্রিমটা তখন ওই কাটা স্থানের মাঝে লাগিয়ে দিলেন। তারপর একটা ব্যান্ডেজ ওখানে দিয়ে আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এবং অনেক সময় আমরা দেখি যে পোড়া গেছে, মারা, বোনেরা, আপুরা বা সবাই যখন একটু কাজ করেন রান্নাঘরে, তখন অনেক সময় তেল ছিটকে এসে হাত পা পুড়ে যায়। তো পোড়ার জন্য সিলভার ডায়াজিন একটা ক্রিম আছে, যেমন ভার্না, বানসিল, তারপরে দিয়ে বাজারজাতকরণ অনেকগুলো ক্রিম আছে। ওই ক্রিমটা এনে সাথে সাথে আপনি ঘরে যদি রাখেন তো যখনই তেল বা যে কোনো কিছুতে পোড়া যাক, পোড়া জায়গার মাঝে দিয়ে দিতে পারবেন। কিন্তু আমরা অনেকে ভুল করে থাকি যে ডিম ভেঙে দিয়ে দিই, তারপরে দিই টুথপেস্ট লাগিয়ে দিই, তারপরে যেমন অনেকগুলা অন্য অন্য জিনিস দিই, কিন্তু এগুলা দিব না। বা অনেক সময় লবণ পানির মাঝে হাত ঢুকাই দিই বা পা বা পানির মাঝে দিয়ে দিই, কিন্তু এগুলা দিলে ক্ষতি হবে। এগুলা না দিয়ে শরীরের ক্ষতি না করে আমরা সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিব। ডাক্তারের পরামর্শ নিলে হবে আপনার শরীরটা ভালো থাকবে, সুস্থ হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি শরীরের সুস্থতা বোধ করবেন। তো আমাদের সবার অনুরোধ বা সবার যে কোনো পরামর্শ নিব, ডাক্তারের পরামর্শ নিব এবং কোনোভাবেই আমরা নিজে নিজে যেগুলাতে খারাপ হয় অনেকের, ওইসব খারাপ জিনিসগুলো লাগাবো না। তাই আমরা সবাই যখনই কাটা ছিঁড়া যাবে, সাথে সাথে আমরা অ্যান্টিসেপটিক জিনিসগুলা ঘরে রাখবো এবং অ্যান্টিসেপটিক জিনিসগুলা সবসময় ব্যবহার করতে চেষ্টা করব এবং অ্যান্টিসেপটিক জিনিস ঘরে আরও কিছু রাখতে পারেন, যেমন ব্যান্ডেজ রাখবেন, তুলা রাখবেন, তারপরে হলো আপনার বায়োডিন রাখবেন, একটা সিজার রাখবেন। এই জিনিসগুলো যখন আপনি রাখবেন তখন আপনার কাজে লাগবে। এবং সব সময় আমরা ঘরের মাঝে কিছু ফার্স্ট এড সার্জিক্যাল জিনিসগুলো রাখবো, যেমন তুলা, bandage, Micropore, one time bandage, তারপর দিয়ে থার্মোমিটার। এখন আপনার রাতের বেলা অনেক সময় দেখা যায় যে টেম্পারেচার গায়ের মাঝে চলে আসলো, একটা থার্মোমিটার থাকলে আপনি মেপে দেখতে পারলেন যে আপনার জ্বর কতটুকু আছে, কি 100-র উপরে আছে না 102 ডিগ্রি আছে, 3 ডিগ্রি আছে, দেখতে পারলেন। যখনই আপনি দেখবেন যে আপনার শরীরে জ্বরের মাত্রা বেশি, তখন আপনার ঘরের মাঝে ফ্রিজে যদি দুই একটা সাপোজিটরি রাখেন, তাহলে আপনি দ্রুত 103, 2 হলেই সাপোজিটরিটা দিলে আপনার শরীরটা আরামদায়ক হবে। এবং আপনার বাচ্চাদেরও যদি এরকম জ্বর হয়, তাহলে সাপোজিটরিটা অতি দ্রুত দিতে পারবেন এবং সাপোজিটরিটা যখনই দিবেন তখন বাচ্চাও ভালো থাকবে, আপনারও পেরেশানি আর হতে হবে না রাতের বেলায়। তখন সকাল হোক বা যখনই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের কাছে নিয়ে যাবেন। কিন্তু রাতের বেলা যখন আপনি বিপদে পড়ে গেলেন, যদি আপনার ঘরে ফার্স্ট এড সাপোজিটরি বা এক পাতা প্যারাসিটামল যদি থাকে, ওই প্যারাসিটামলটা আপনার অনেক উপকারে লাগবে। প্যারাসিটামল আমাদের প্রত্যেকটা ব্যথানাশক, জ্বর, প্রদাহ এগুলোর জন্য কাজ করে।
তাই আমরা সবাই প্যারাসিটামল ওষুধটা ঘরে রাখব, প্লাস ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমিপ্রাজল, গ্যাস্ট্রিকের এক পাতা দুই পাতা ওষুধ আমরা ঘরে রাখবো। যখনই সমস্যা হবে তখনই আমরা একটা ট্যাবলেট করে দুই বেলা খেতে পারবো। এবং অনেক সময় রাতের বেলা বমি হয়, তখন আমরা কি করব? বমির জন্য অন্ডানসেট্রন বা আমরা ফেলাক্সিরন ট্যাবলেট আছে বাজারজাতকরণ, যেমন ইমিস্টেট, ফেলোরন, এই ধরনের বমির ট্যাবলেট এক পাতা ওষুধ আমরা যদি ঘরে রাখি, তাহলে যখন রাতে, সকালে বা যেই কোনো সময় আমার ফ্যামিলির কেউ যদি অসুস্থ হয়, সাথে সাথে একটা ট্যাবলেট করে তিন বেলা খালি পেটে খাবে, ইনশাআল্লাহ তার সাথে সাথে বমি বন্ধ হয়ে যাবে। এবং আমরা কিছু কিছু ওষুধ আছে যেগুলা ফার্স্ট এড ওষুধ, ওই ওষুধগুলা আমরা অবশ্যই অবশ্যই সবাই সবার ঘরে রাখবো এবং ঘরে রাখলে তখন কাজে লাগবে। তাই সবাই আমরা সুস্থ থাকি, ভালো থাকি এবং এই কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমরা সবাই একে অপরকে দেখার সুযোগ করে দিই এবং সাবস্ক্রাইব করে দিই, যেন অন্যের উপকার আসে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।